হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল নয়টা বাজে, আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সানডে। তোমাদের দাদা ভাই উঠে গেল, চা দিলাম। এখন এদিকে আটা মাখতেছি। প্রেশার কুকারে কাবলি চানা সিদ্ধ বসাইছি, সিদ্ধ হয়েও গেছে অলরেডি, তিনটা সিটি পইরাও গেছে। আর লগে রুটি, পরোটা আর কাবলি চানার ঘুগনি সকালের টিফিন। এদিকে মশলাটা ফ্রাই করে নিতেছি। এখানে চানা আর আলু দেখো সিদ্ধ হয়ে গেছে। মা একটা প্লেট নাও। এদিকে রুটি ভাজতেছি আর খাওয়া দিতেছি। তোকে দিব
বেশি তরকারি লাগবো রে, তরকারি লাগবো।
শসা কাটছো?
খাইব না এখন, সময় নাই ওর।
রুটি কি আধাটা বাজছে?
না না, বাবু নিয়ে গেছে, একটু ভাজতেছি।
না না, এটা রেখে দেই করে
খাবে না রুটি?
কি?
লাগবো না না কিছু, আমি খাইনি।
वो होता है ना जिस और इस बार उन्होंने अपने एम्प्लॉइज को फ्रिज देने का सोचा है, इसलिए पाँच सौ फ्रिज चाहिए।
অনেকদিন পরে দেখতেছি তারক মেহতা। আমরা সব চ্যানেল কাইটা জি বাংলা রেখা আর এই চ্যানেলটা নিয়ে নিতে পারি না?
नहीं होगा, हरकत नहीं, वर्कर लोगों को कुछ और दे देंगे।
জিজ্ঞাসা করুন তো কত পড়বো, তাহলে টিভিতে দেখতে পারবো।
चलो।
তো আজকে আমিও একটু নিলাম খাইতে, ওই মাঝে সাঝে খাই।
हो जाएगा बंदोबस्त।
রুটিন বানাইছি, রবিবারে খামো, আর সপ্তাহে হয়তো আর একদিন খামো সকালে খাওয়া।
तो भाव क्या लगाएंगे? भाव वही रहेगा, दस हजार।
এখন এদিকে তোমাদের দাদাভাই মাছ আনলো, মাংস আনলো, এগুলি ঢাইলানি, আর শাক আনছে, এই যে দেখো লাই শাক। মাছ মাংসটা ঢাইলানি। এদিকে মোকা মাছ, এখানে আইব পাঠার মাংস, কইয়া দিছিলাম আমি তোমাদের দাদাভাইরে। এই যে তো এখানে পাঠার মাংস আর মোকা মাছ। মাছগুলি কাইটা নি, শাকটাও কাটুম। শাক এতগুলি রান্না করুম না, আধাটা রান্না করুম, আধাটা থাকবো।
এই লাই শাক দিয়ে সে মোকা মাছ হবে নাকি?
কি
লাই শাক দিয়ে মোকা মাছ নাকি?
লাই শাক দে মারে জিজ্ঞেস করুম, মা যেটা দেয়া খায় কইব,
লাই মোকা তামাম টেস্ট।
মা যেটা কইব ওইটা, মাছ মার জন্য মা যেটা খাইতে কইব ওইটাই বানামু।
মার জন্য নামে মা, কামে বৌমা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা খাইতে লাগবো না, গেলা না তুমি?
কই আর বলে বউয়ের বেমার, এদিকে ধনারটাও আইল না, হরে কৃষ্ণ হয়ে গেলাম।
তো এদিকে রান্নার আয়োজন করে নিলাম। মাছ করুম, লাই পাতা, বেগুন দিয়া, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিমু মোকা মাছে। আর এটা হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ, আর এখানে মাংসের মশলা আর মাংসের আলু। মাংস ধোয়া, মাছ কাটা হয়ে গেছে, এগুলো সব কাইটা কুইটা ধুইয়া থুইছি। এখন রান্নাটা বসাইয়া দিই। লাই পাতা দিছি তো এর জন্য বেগুন বেশি দিই না, বেগুন অল্প করেই দিলাম।
আর এদিকে মাছ ধুইয়া নিছি। তো আজকের মাছগুলি যে ভাজা যাইব, তো মাছগুলি এখন ভাজা নেই। তো এদিকে তেল দিয়া দিই, এদিকে মশলা রেডি। তো আজকের মাছগুলি দেখো সুন্দর হয়েছে, একটুকু ভাঙে নাই। তো এদিকে বেগুনটা দিয়া দিলাম, মাছটা একটু সাইড কইরা থইলাম। বেগুনটা হালকা ভাজা নিই, পরে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটোটা দিমু। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটোটা দিয়া দিলাম, এদিকে লবণ দিয়া দিলাম আর হলুদ এক ছিটা। পেঁয়াজ আলুটা নিলাম, মাংসের মশলাটাও ফ্রাই করে নিই। এদিকে কড়াই বসাইছি, আগে আলুটা ভাজি, পরে মশলাটা ভাইজা পরে প্রেসার কুকারে দিয়ে দেবো। আলুটা ভালো করে লাল করে ভাইজা নিই। তো আজকে বেশি কিছু রান্না করব না, মাছ করলাম, মাংস আর সিদ্ধ দিয়া থুমু, যে কোনো একটা কিছু সিদ্ধ। তো ভাতটা স্নান কইরা আইসা ভাতটা বসামু, ভাতটা গরম গরম থাকবো। এখন শীতের দিন না, ভাত তাড়াতাড়ি রান্না করলে যে পট করে ঠান্ডা হইয়া যায়, আর সিদ্ধ দিয়া খাইলে দেখবো গরম গরম ভাত খাইতেই মজা। মাছ চচ্চড়ি লাই পাতা দিয়া আর মাংস, আলুটা আর পেঁয়াজ মশলা তোমার কড়াইতে আগে ফ্রাই করে নিলাম, পরে প্রেসার কুকারে ঢাইলা দিমু, তারপরে মাংসটা সাতলামু, তারপরে সিটি দিমু। কাপড় ভিজাইছি, কাপড় ধুমু, কাপড় কোন সকালেই ভিজাইছি, কাপড়গুলি ধুমু, ধুইয়া স্নান করুম। স্নানে গেলাম না কেন, অনেক খুঁটিনাটি কাজ থাকে, পরে এগুলা না কইরা গেলে স্নানে দেরি, পরে রান্নাটাও দেরি হয়ে যায়, সব দিকে দেরি হয়ে যায়। এর লেগে রান্নাটা কইরা থুইয়া যেতেছে। একবার ভাবছিলাম কি স্নান কইরা এসে রান্না করুম, আর ভাবলাম না বেশি এমন তো কোনো কিছু রান্না করুম না, রান্নাটা কইরেই যাই।
নিশ্চিন্ত মনে কাজগুলি করতে পারুম। ঘর দুয়ার এগুলা গুছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু ঘর মোছাও হয়ে গেছে গা, চিন্তা নাই, খালি স্নান কাপড় ধুমু। আর মা ঠাকুর পূজাও দিয়া দিছে। তো এখন এদিকে পেঁয়াজটা নিলাম, পেঁয়াজটা দিয়া দিই। এদিকে আলুগুলি উঠাই রেখা নিই, পেঁয়াজটা ভাজা হইতে ভালো হইব, এক লগেই দিয়া দিলাম, তো উঠাই রেখা নিই। এখন প্রেশার কুকারে সিটি পড়লে যে আলু একদম গইলা যাব গা। এদিকে আমার দেখো মাছের টমেটো বেগুন সব গইলা গেছে। এখন লাই পাতাটা দিয়া দিব। লাই পাতা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেওয়া মাত্রে। তো শীতের দিনেই ভাল লাগে ছোট মাছ দিয়া লাই পাতা দিয়া, বা সর্ষা পাতা দিয়াও ভাল লাগে, সর্ষা শাক দিয়া, লাই শাক, মূলা শাক এগুলি দিয়া ছোট মাছ, মোকা কও, তিন কাটারি কও, সব মাছে আবার ভাল লাগে না। ছোট মাছ বলতে যখন ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছে ভাল লাগবো না। এদিকে পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গেছে, বেশি ফ্রাই করুম না, মশলাটা দিয়া দিই। কই এত দেখো তো খাও যখন। তো এদিকে তেজপাতা দিয়া দিলাম, তা ভাজা হইব না, মাত্র দিলাম।
খালি পেঁয়াজ মরিচ খায় গো, খালি পেঁয়াজ মরিচ।
তো মাংস কি তুমি ইয়ে দিয়া খাইবা? হ্যাঁ,
তো গরম জিনিস খাওয়া পড়তেছে না।
তাও তো বন্ধ করো না খাওয়া, খাওয়া পড়তেছে না, পড়তেছে না, প্রতিদিন খালি মাথা ঝোঁকাইবা কইবা।
আগে তো আগেই তো কইতেছি রাখি মুরগি কিন্তু আনবা না, এবার মুরগি খাওয়া বেশি পড়ে গেছে গা বিয়া বাড়ি কইরা।
হ্যাঁ তো কমু না, তুমি তুমি আমারে জিজ্ঞাসা কেন যে কি আনুম, মুরগি না পাঠা আনুম?
একটু চালাকি করছি না কইয়া এলিগে জিগে দিছি
এই চালাকি করছো, এর লিগেই তো না করছি। মুরগিকে নিজেও তো খাও না, আবার কি আমারে কও, খালি আমার দোষ দাও না।
না। আজকে পাঠা আনু আমি আগেই জানি,
হ্যাঁ এর লিগে দেখো দাদা ভাই নিজে আগের থেকে ভাইবা রাখে আর আমারে দোষে।
জিগে দেখি অল্প তুমি করে।
ও বাবা রে, এদিকে মাছের দেখো পুরা মজা গেছে।
ও ওইটার লগেই মশলা।
কত দুইশো বিশ গেছে।
তো বন্ধুরা আমার তো রান্নাবাড়ি হয়ে গেল, লাস্ট লাস্ট ফিনিশিং মাংসটা ঠিক মতন বানানো তোমাদেরকে আর দেখালাম না।
হয় নাই রান্না বাড়ি।
স্নান করতে গেছি, কাপড় ভিজাইছি কইলাম না, দেখি বেলা হয়ে যেতেছে, কাপড় কখন ধুমু। আধা রান্না বসায় কাপড় ধুইতে গেলাম গা, ভাতও বসায় দিছিলাম।
এখন খাওয়া দেয়া দেই, বাবু বসে বসে খাইতে। তো তোমাদের দাদা ভাই গেছে একটু বাইরে, দাদা ভাই আইলে দাদা ভাইকে খাওয়া দেবো।
পিকনিক যেতে পারতেছি না গো।
পিকনিক এবার আর পিকনিক যেতে লাগবো না, দুই বছর পিকনিক গিয়ে এই বছর পিকনিক বন্ধ হয়ে গেছে।
কে যাইবো তো? বাস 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 যাইবো তো।
কে যাইব?
যোগ উঠে গেছে।
কে কইলো?
উঠে গেছে এতটুকু কোনো।
কই যাইব পিকনিকে? কই যাইব?
রানী খামার, রানী খামার।
হ্যাঁ কবে?
দশ বছর পর।
দশ বছর পর।
ইয়েস।
এই যে সোয়াবিন তরকারিটা খেলে নিয়ে আগে মাংস দিতাছি।
কত লোক আছে না খাবো না,
হ্যাঁ ঘুগনি খাবি?
একটু দাও।
আজকে এই দিয়েই খাও, আজকে কিছু বানাইনি, ছোট মাছ তো খাবি না। না
আচ্ছা ভাতটা কেন এরকম হলো?
তুমি দ্বারে পে I বানা। ভাতটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাব।
ভাতটা এরকম ওখানে দাও,
আর লাগবো?
অল্প।
হবো? মাংস দিয়া মাংসটা দেখাই আজকে কত সুন্দর রং হয়েছে মাংসের। খালি মশলা ভাজাই তোমাদেরকে দেখালাম, মাংস রান্না কমপ্লিট দেখাইলাম না। এখানে ভিতরে ঢাকা দিয়া থুইছি, ভিতরেও ঢাকা দিয়া থুই কেন জানো? ছোট ছোট তেলাচোটার বাচ্চা আছে। এই যে মাংস, আর এটা কালকের জন্য থুয়ে দিলাম বাইরা। আর এটা আজকে রাত্রে। আজকে মাংসটা সুন্দর গলছে দেখো,
দিছি না করছি না কড়াইশো না দিয়ে দিতে না লাগে।
কড়াই সহ দিয়াইবা ঘুরাইয়া।
দেখো দেখো করো তুমি।
মাংসটা নরম দিতাছি ভাত খাইয়া দেখো তো এক পিস, আজকে নরম হয়েছে।
এত মাংসটা খাম না,
আজকে সাইজগুলিও ঠিক আছে, ইসে না বড় বড় না।
এত মাংস খাম না,
খাইবা না? থুয়ে দেবো।
একটু ঝুল ঝুল লাগবো তো।
আচ্ছা খায়ালো, পরে উঠে থুয়ে দেবো না আমি।
ব্যাস হইব।
এখন আমিও খাইয়া নি। ভালো হয়েছে ঝোলটা?
হুম
ঝোলটা খাইতে কেমন হয়েছে আজকে?
কোনটা?
ঝালে লবণে আজকে সিক্রেট রেসিপি। তোমার দাদা ভাই অন্যদিন মাংস মাখায় ঝুঁকায় বসে, আজকে কিভাবে তুমি রান্তাছো, মশলা ভাজতাছো, মাংস মাংসতে মশলা ম্যারিনেট করো নাই, আজকে রান্তাছি অন্যভাবে। আজকে মশলা ভাইজা তারপরে মাংস দিছি মশলার মধ্যে। মাছ নিলাম না, বেগুন সিদ্ধ দিয়ে খেলাম, মা বেগুন সিদ্ধ দিছিল, ভাত বসাইছি যখন, না বাটারটা দিয়ে বেগুন সিদ্ধটা দিয়েই খাই। অনেকদিন এসে সিদ্ধ ভাত খাই না, রাত্রে খাইলে পরে তাও রাত্রে খাই না, না দিনের বেলা খাই সিদ্ধ ভাত করতে খাবো, দিনের বেলা এত পথ থাকে খাওয়ার। আলু হইলে আর একটু ভালো লাগতো খাইতে। কি দরজা বন্ধ করে
ও মশা দাঁড়ানোর কথা কইছে।
ভালো লাগছে খাইয়া। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই।